আজকে যেখানে বাস্তবসম্মত graphics, virtual reality, online multiplayer experience game ইন্ডাস্ট্রিতে এক নতুন মাত্রা যোগ করছে, সেখানে এই অবিশ্বাস্য অগ্রগতির পেছনে রয়েছে এক অদ্ভুত ইতিহাস। একটি প্রশ্ন যা শত বছর ধরে কৌতূহলী মনকে ভাবিয়েছে, পৃথিবীর প্রথম ভিডিও গেমের নাম কি? ভিডিও গেমের ইতিহাস শুধুমাত্র প্রযুক্তির অগ্রগতির কাহিনী নয়, এটি মানুষের সৃজনশীলতার, কল্পনার এবং বিনোদনের প্রতি ভালোবাসার গল্প। এই যাত্রার শুরু উনিশশো আটচল্লিশ সাল থেকে, তৃতীয় মহাবিশ্বযুদ্ধের ঠিক তিন বছর পরে। ভিডিও গেমের ধারণার জন্ম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাডার প্রযুক্তির ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পায়। বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের ক্যাথোড রে টিউব সিআরটি ব্যবহার করে স্ক্রিনে লক্ষ্যবস্তু চিহ্নিত করতেন। এই প্রযুক্তির সঙ্গে কাজ করতে করতে দুই আমেরিকান উদ্ভাবক টমাস টি গোল্ড স্মিথ জুনিয়র এবং অ্যাস্টল রেমেন ভাবলেন, এই প্রযুক্তি যদি শুধুমাত্র যুদ্ধের জন্য ব্যবহার না করে বরং মানুষকে বিনোদন দিতে পারে। উনিশশো সাতচল্লিশ সালে তারা এমন একটি ডিভাইসের নকশা তৈরি করেন যা ক্যাথোড রে টিউবের সাহায্যে স্ক্রিনে একটি ছোট বিন্দু ডট তৈরি করত এবং খেলোয়াড়দের সেই বিন্দু দিয়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করতে হতো, ঠিক যেন এক ধরনের সিমুলেটেড মিসাইল শুটিং গেম। যখন খেলোয়াড় সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করত, তখন স্ক্রিনে পরিবর্তন আসতো না বটে, তবে এটি একটি ইলেকট্রনিক খেলা হিসেবে কাজ করত। এটি আধুনিক ভিডিও গেমের মতো ইন্টারঅ্যাক্টিভ ছিল না, তবে গেমিং কনসোলের ধারণার জন্ম দিয়েছিল। Cathode ray tube amusement device আসলে একটি ইলেকট্রনিক গেম যা প্রোগ্রামিং ছাড়াই তৈরি হয়েছিল। এজন্য এটি ইতিহাসের প্রথম ভিডিও গেম হিসেবে স্বীকৃতি হয়নি, কারণ এতে ডিজিটাল কম্পিউটার ব্যবহার করা হয়নি। টুরো চ্যাম্প উনিশশো বাউান্ন, প্রথম কম্পিউটার বেসড গেম। যখন cathode ray tube amusement device screen ভিত্তিক প্রথম ইন্টারঅ্যাক্টিভ সিস্টেম তৈরি করেছিল, তখন আরেকজন বিজ্ঞানী, এআই এর জনক আলান টুরিং এক বিস্ময়কর গেমিং কনসেপ্ট নিয়ে কাজ করছিলেন। উনিশশো বাউান্ন সালে আলান টুরিং এবং তার সহকারী ডেভিড চ্যাম্পিয়ন একটি চেস প্রোগ্রাম তৈরি করেন, যার নাম দেন টুরো চ্যাম্প। এটি ছিল বিশ্বের প্রথম কম্পিউটার ভিত্তিক গেম অ্যালগরিদম, যা একজন মানুষকে কম্পিউটারের সাথে দাবা খেলার সুযোগ দিত। তবে একটি বড় সমস্যা ছিল, সে সময় এমন কোনো কম্পিউটার ছিল না যা এই সফটওয়্যার চালাতে সক্ষম। তাই টুরিং নিজে হাতে পুরো গেমটি পেপার এবং পেন্সিল দিয়ে সিমুলেট করেছিলেন।